West Bengal Board of Secondary Education, Nivedita Bhavan, শিক্ষা দপ্তরের মেমো নাম্বার মোতাবেক বিজ্ঞপ্তি জারি করলো। সেই বিজ্ঞপ্তি মোতাবেক থার্ড জুন দুই হাজার চব্বিশেই স্কুল ওপেন হচ্ছে সব state aided, sponsored and government school এবং নয় ছয় দুই হাজার চব্বিশের মধ্যে স্কুলের সব কাজ পরিকাঠামোগত, স্টুডেন্ট আসার মতো সব কাজ গুছিয়ে নেওয়ার কথা বলা হয়েছে এবং দশ ছয় দুই হাজার চব্বিশে বাচ্চাদের জন্য স্কুল খোলার প্রস্তুতি রাখার কথা বলা হয়েছে। ধন্যবাদ।